নমস্কার বন্ধুরা, P Manju kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে একটা দুর্দান্ত রেসিপি বানাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন প্লিজ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে রেসিপিটা ঝটপট শুরু করে দিই। আজকে আমি বানাবো চিড়ের শিরার মধ্যে চালের গুঁড়ি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, আপনারা পুরোটাই দেখবেন। তাহলে এবার আমি উনুনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এই বাটি মেপে আমি চিনিটা দেব। পুরো এক বাটি চিনি আছে এখানে। এক বাটি চিনির মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি জল, এক বাটি জল। এবারে আমি উনুনটা জ্বালিয়ে নেব। বন্ধুরা, আমি চিনির শিরা বানিয়ে নিয়েছি। এই যে জাল করে করে চিনিটা গলে একদম শিরা তৈরি হয়ে গেছে। শিরাটা আমার পার হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে দেব শিরার মধ্যে। আর এভাবে ঘাটতে হবে। এভাবে ঘেটে ঘেটে একটা ডো বানিয়ে নেব আমি। আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। বন্ধুরা, আমি একটা ডো বানিয়ে নিয়েছি, এই যে একদম এরকম থাকবে। এবারে আমি তুলে নেব। হয়ে গেছে আমার। একটু ঠান্ডা করে নেব। যে জায়গাটাতে আমি সাফ করে নেব সেই জায়গাটাতে এভাবে চালের গুঁড়ি উপর থেকে ছড়িয়ে দিতে হবে হালকা করে। এবারে আমি এই প্লেটটার মধ্যে তুলে নেব। এবারে আমি হালকা ঠান্ডা করে নেব। বন্ধুরা, চালের গুঁড়িটাকে আমি এভাবে চ্যাপটা করে নেব। গরম আছে, গরম থাকাকালীন এই কাজটা করতে হবে। আপনাদের যদি পরিমাণ মতো মাপের জায়গা থাকে তাহলে আপনারা মাপ দিয়ে বানাতে পারবেন। এভাবে করে এতটুক জায়গায় আমার হয়ে যাবে। এবারে আমি এভাবে করে কেটে নেব। আপনাদের সাইজ মতো আপনারা কাটতে পারবেন।
আচ্ছা, এইভাবে করে একদম সন্দেশের মতো। আচ্ছা, এবার আমি গরম গরম তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা, আমি একটা উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিব। এবারে নাস্তাগুলো আমি ভেজে নেব। একদম হালকা গরম তেলে দিতে হবে, বেশি গরম করলে আবার হবে না। হালকা গরম আমার তেলটা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা একটা করে। একদম তেলটা গরম হয়নি, হালকা গরম আছে। একবারে আমি সব কয়টাই ভেজে নেব। বন্ধুরা, আমার এক পাশে হয়ে গেছে, আরেক পাশে আমি উল্টে দেব। এই যে লাল লাল হয়ে গেছে, কালার চলে আসছে একদম। প্রত্যেকটা নাস্তায় আমি এভাবে করে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। তেল ঝরিয়ে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই যে কত সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। এবারে আপনাদেরকে আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে গরম আছে, খুব গরম। উপরটা মুচমুচে, ভিতরেরটা নরম, খুব সুন্দর। এই যে একদম নরম।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন। না বানিয়ে খেলে কিন্তু একদমই বুঝতে পারবেন না যে এটা কতটা স্বাদ হয়, কতটা টেস্টি হয়। সত্যি খুব সুন্দর হয়েছে। গরম গরম বিকেলের চায়ের সঙ্গে একেবারে আড্ডা জমে যাবে। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল নতুন একটা রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ টাটা।